নমস্কার, কেমন আছো সবাই? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে শুক্রবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। দেখো কত পাখিরা এসছে, এরা আমাদের সকালের অতিথি। এরা সারাদিনে কয়েকবার আসবে, খাবে, তারপরে চলে যাবে। সকাল সকাল উঠে মিমির বাবাকে খেতে দিয়ে দিয়েছি। মিমি এখনও ঘুম থেকে ওঠেনি, ও একটু দেরি করেই ঘুম থেকে ওঠে। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম চিন্তা করি কি রান্না করব। মিমির বাবাকে প্রতিদিনই একটুখানি তিতোটা দিই, সে উচ্ছে সিদ্ধ হোক বা নিমপাতা ভাজা হোক। যেদিন নিমপাতা ভাজা বা উচ্ছে সিদ্ধ দিই না, সেদিন উচ্ছের রস বা নিমপাতার রস কিছু একটা দিই। কিন্তু আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বিদ্রোহ ঘোষণা করেছে, বলেছে কোনো রকম উচ্ছে সিদ্ধ খাবে না। আমি তখন ভাবলাম কি করে উচ্ছেটা খাওয়ানো যায়। আমি যখন ছোট ছিলাম তখন আমার মাকে দেখতাম উচ্ছের একটা চচ্চড়ি বানাতো, খুব অল্প তেলে আর খুব অল্প মশলায় অল্প ভেজে রান্না করতো। আজকে সেই পদ্ধতিটাই ট্রাই করব। আজকে মায়ের ওই recipe টাই রান্না করব। আর খেতেও না খুব ভালো হয়, দেখি আজকে নিশ্চয়ই ভালো হবে খেতে। মিমি তো একদম খাবে না, মিমি তিতো একদম পছন্দ করে না। শুক্তো হলে তবুও খেত, বা উচ্ছে ভাজা হলে তবু জল দিয়ে খেয়ে নিত, কিন্তু চচ্চড়ি টচ্চড়ি ও একদম খাবে না। আমিও তিতোটা খুব একটা পছন্দ করি না, কিন্তু আজকে তো খেতেই হবে, না হলে উনি আবার খাবে না। আর একজনের জন্য সত্যি কথা বলতে কি রান্নাও করতে ইচ্ছে করে না। আজকে বেশি কিছু রান্নাও করব না, এই উচ্ছেগুলো একটু চচ্চড়ি করব আর তার সাথে কাতলা মাছের পাতলা করে ঝোল করব। এক চা চামচ সর্ষে আর এক চা চামচ পোস্ত, তার সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, ওটা দিয়েই আজকে চচ্চড়িটা বানাবো। তোমরা নিশ্চয়ই ভাবছো তিতোতে আবার কেউ লঙ্কা দেয় নাকি, কিন্তু এই একটা লঙ্কাই এই চচ্চড়িটার পুরো স্বাদটাকেই পাল্টে দেয়। আজকে আবার মিমি একটু বেরোবে, আসলে ও যাবে ইউনিভার্সিটিতে। কালকে ফোন করে জানালো যে ওদের পোস্ট গ্র্যাজুয়েটের সার্টিফিকেটটা চলে এসছে, ওই কারণে সার্টিফিকেটটা আনতে যাবে।
মিমি তো ভীষণ এক্সাইটেড, আর আমরাও ভীষণ খুশি। সেই আড়াই বছর বয়সে যাত্রা শুরু হয়েছিল, তারপর এতগুলো বছর যাওয়ার পরে আজকে ওর পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি কমপ্লিট হলো। মানে ডিগ্রিটা ও হাতে পাবে, রেজাল্টটা তো আগেই বেরিয়ে গেছে, ডিগ্রিটা আজকে হাতে পাবে, ওই জন্য ভীষণ আনন্দ। বলা যায় একটা বৃত্ত সম্পূর্ণ হলো। শোনার পর থেকে তো মিমির বাবার খুব আনন্দ। মিমির বাবা এখন জামা কাপড়গুলো গোছাচ্ছে, এই সব মিমির জামা কাপড়, অথচ পরে তো নাই। আর এই কালো আর নীল গেঞ্জি যে কতগুলো, কম করে বারো থেকে পনেরোটা নীল আর কালো গেঞ্জি। ও এমনিতে কালো রং আর নীল রং খুব পছন্দ করে, আর আলমারির থেকে টেনে টেনে বার করবে, সেগুলো গুছিয়ে রাখবে না। পুজো চলে এসছে, এবার নতুন জামাগুলো সব এলোমেলোভাবে রাখবে, তার জন্য পুরনো জামা কাপড়গুলো একটু সুন্দরভাবে গুছিয়ে রাখছে, যাতে নতুন জামা কাপড়গুলো সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারে। এই বছরও ওর পনেরোখানা জামা হয়েছে। এরপরে তোর পিসিরা টাকা পাঠিয়েছে, ওর দিদু টাকা দিয়েছে, মানে আমার মা, আমার দিদি টাকা দিয়েছে, আমার বোন অবশ্য জামা কিনে দিয়েছে। চচ্চড়িটা হয়ে গেছে, উচ্ছেটা কি ভালো সিদ্ধ হয়েছে, এবার নামিয়ে নেব। এখানে মাছের ঝোলটাও হয়ে গেছে। কদিন ধরেই কেমন আকাশটা মেঘলা হয়ে রয়েছে, মাঝে মাঝে তো এক দু ফোঁটা বৃষ্টিও পড়ছে, কখন যে ঝমঝম করে নামবে। আর এই পাখিগুলো বারবার করে আসে খাবারের জন্য, এবার না দিলেও খুব খারাপ লাগে। অবলা জীব এবার ঘরে ঢুকে আসে, সেটাও খুব খারাপ লাগে। না চলো ওর বাবাকে খেতে দিয়ে দিই। ওর বাবার কিন্তু চচ্চড়িটা ভালোই লেগেছে, আর একদিন করতে বলেছে, তার মানে ভালো লেগেছে বলেই করতে বলেছে।
মিমি আজকে একটু সকাল সকালই উঠেছে, ও তো এগারোটা নাগাদ যাবে, স্নান টান করা হয়ে গেছে, ও এসে ভাত খাবে। এগারোটা নাগাদ মিমি বেরোবে, আসলে বারোটার থেকে চারটে পর্যন্ত ডিস্ট্রিবিউট হবে, এগারোটায় বেরোলে বারোটার মধ্যে ও পৌঁছেও যাবে। একটু পিএইচডি ডিপার্টমেন্টেও যাবে খোঁজখবর করতে, তারপর বাড়িতে আসবে। লোয়ার নার্সারিতে যে বৃত্তটা শুরু হয়েছিল, পোস্ট গ্র্যাজুয়েটের সাথে সাথে সেই বৃত্তটা কিন্তু সম্পূর্ণ হলো। আবার একটা নতুন জগৎ শুরু হবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। না না, বলছি এ হয়নি, ফ্ল্যাট হয়নি মাল।
মিমিকে খেতে দিয়ে দিই। মিমি স্নান টান হয়ে গেছে, খেয়ে দিয়ে তারপর জামা কাপড় পরে রেডি হবে। মিমি কিন্তু ভীষণ লাকি। মিমির এই পড়াশোনার জীবনে মিমি খুব ভালো ভালো মানুষের সান্নিধ্য পেয়েছে। স্কুল জীবনে যেমন খুব ভালো ভালো টিচারদের সহযোগিতা পেয়েছে, আবার কলেজ জীবনেও খুব ভালো ভালো প্রফেসরদের সহযোগিতা পেয়েছে। এনাদের সহযোগিতা ছাড়া মিমির পক্ষে কখনোই ভালো রেজাল্ট করা সম্ভব হতো না। ক্লাস টেন পর্যন্ত মিমির কিন্তু কোনো প্রাইভেট টিউটার ছিল না, আমি আর ওর বাবাই পালা করে পড়াতাম। তবে স্কুলের পূর্ণ সহযোগিতা ছিল। আমরা যতবার জিজ্ঞেস করেছি স্কুলকে যে কোনো প্রাইভেট টিউটার লাগবে কিনা, ওরা কিন্তু আমাদের সবসময়ভাবে আশ্বস্ত করেছে কোনো প্রাইভেট টিউটার লাগবে না। মাধ্যমিকের সময় তো ওনারাই টেস্ট পেপার সলভ করে দিয়েছেন। শুধু তাই নয়, এমনও দিন গেছে যে ওনারা টিফিন না খেয়ে মিমিকে বুঝিয়ে দিয়েছে। এই রকম টিচার সত্যিই জীবনে পাওয়া একটা দুর্লভ জিনিস। কলেজ জীবনেও ও অনেক বড় বড় প্রফেসরদের সান্নিধ্য পেয়েছে।
টাটা।
মা চাবি দাও।
চাবিটা নিয়ে বেরোসনি কেন?
জীবনে চলার পথে যদি ভালো মানুষের সান্নিধ্য পাওয়া যায়, জীবনটা কিন্তু অনেক সহজ হয়ে যায়।
এনে।
মিমি তো বেরিয়ে গেল, মিমির বাবা তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। এবার আমি ঘরের যে বাকি কাজগুলো সেগুলো সারবো। এই টুকটাক গোছানো, একটু পরিষ্কার করা, একটু একটু করে প্রতিদিনই করে রাখি, তাহলে একবারে অনেক কাজ হয় না, আর অনেক কাজ এখন আর করতেও পারি না। মিমির বাবা যেদিন বাড়ি থাকে সেদিন মিমির বাবাই পরিষ্কার করে, গোছায়। আর আমাদের তো রাস্তার উপরেই বাড়িটা, ওই জন্য ভীষণ ধুলো হয়, তাই এই ধুলো টুলোগুলো তো পরিষ্কার করে রাখতেই হয়। যতটা পরিষ্কার করা সম্ভব ততটাই করে রাখি আর কি। আজকে খুব গুমোট গরম, একটু হাওয়া বইছে না। এখন প্রায় দেড়টা বাজে, মিমির আসার সময় হয়ে গেছে। মিমি অবশ্য মেট্রোতে উঠে পড়েছে, ও আমাকে মেসেজ করেছিল। আর মিমির বাবা সকাল থেকে তিনবার ফোন করেছে, এসছে কিনা, মিমি বাড়িতে ফিরেছে কিনা, ও ঠিক মতো পৌঁছেছে কিনা, এই আর কি। এই যে চলে এসছে মিমি। রাস্তায় রোদ্দুর আছে?
খুব গরম।
মিমি এখন একটু বিশ্রাম নিয়ে তারপর স্নান করবে, তারপর ওকে খেতে দেবো। আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্ত থাক। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। আজ তবে আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।
বাবা শেষ হয়েছে, বাঁচা গেছে। ওর পিএইচডি শেষ হলে বাদে আমি যত তাড়াতাড়ি যত ডিগ্রি আমার নামের সাথে সাথে পড়ুক, এখন আর কোনো ওই হয় না যে উ কি ভালো এনজয় করছি জানি হতো না, তাড়াতাড়ি শেষ, তাড়াতাড়ি শেষ, জলদি জলদি করো, জলদি জলদি ডিগ্রি দাও, জলদি জলদি শেষ করো, তাড়াতাড়ি পরীক্ষা নাও, তাড়াতাড়ি।
সময়ের আগে ডিগ্রি দিয়ে দেবে, পড়াশোনা না করে ডিগ্রি দিয়ে দেবে।
হ্যাঁ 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 না পড়াটা যথেষ্ট পড়াশোনা করেছি, প্রচুর কাঁদিয়েছে ভাই, প্রচুর রাত জেগেছি, প্রচুর পড়েছি। লাস্ট এত পড়াশোনা মাধ্যমিকের টাইমে করেছিলাম, তারপরে আমি এম কম এর সাথে পড়েছি, বি কমে আমি এত পড়িনি। বাবারে বাবা কি পড়া পড়েছি, আলাদাই লেভেল পড়াশোনা করেছি
না সেটা নয়, যবের থেকে শুরু করেছিলিস জীবনটা সেখান থেকে একটা বৃত্ত পূর্ণ হয়ে গেল।
বাবা। আমি তারপর পিএইচডি ডক্টর অনুষ্কা ঘোষ হতে পারলে আমি বেঁচে যাই। তাড়াতাড়ি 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 পিএইচডি পরীক্ষা পরীক্ষা না, তাড়াতাড়ি আমাকে নাও, তাড়াতাড়ি আমাকে দিয়ে দাও ভাই, তাই জলদি জলদি, এত টাইম নাই,
চল এবার খেতে দিয়ে দিই।
তাড়াতাড়ি সি ইন্টার্ন করে দাও, ব্যাস তাড়াতাড়ি সব জলদি জলদি সি ইন্টার্ন করে দাও, তাড়াতাড়ি পরীক্ষা নাও, তাড়াতাড়ি মুখস্থ করো, তাড়াতাড়ি পরীক্ষা ইয়ে করো।